আশা করি আজকে লাইভে যুক্ত হয়েছি পাবনা সদর আমার দোকান থেকে। ইনশাআল্লাহ ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে কথা হবে। এখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, অনেক বিষয় আলোচনা হবে, সবাই একটু আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর অবশ্যই বন্ধুরা, আপনারা আমার Dhaka xyz ফ্যামিলির সদস্য যারা রয়েছেন, অনেকে তো ভিডিওগুলো দেখেন, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে আসেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কারণ আমি হচ্ছে মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, সবাই একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। সো বন্ধুরা, কেমন ব্যবসা বাণিজ্য চলতেছে এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো। বিশেষ করে আজকে আলোচনা করবো একটা বিষয় নিয়ে, যেখানে অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই বর্তমানে পাইকারি মার্কেটের যেগুলো হোলসেলার রয়েছে তাদের সব ভিডিও দিবেন এবং বিভিন্ন প্লাস্টিক আইটেমের ভিডিও দিবেন, খেলনার ভিডিও দিবেন, বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে অনেকে কথা বলেছেন। সবাই একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে অনেকক্ষণ ধরে থাকবো আমি। এটা আমার দোকান, মূলত এটা আমার ছোট ভাইয়ের দোকান এবং আমারই দোকান, আসলে আমার ছোট ভাই পরিচালনা করেন। এই দোকানের যাত্রা কিন্তু শুরু হয়েছে, এইসব বিষয়ে আলোচনা করব। আমাদের সাথে যুক্ত রয়েছেন রূপগঞ্জ টিভি আমার রুবেল ভাই, আমার প্রিয় রুবেল ভাই আছে, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও তৈরি করেন। রুবেল ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এখন ভাই আছি গ্রামে। আপনাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য ফোন করেছি। সুখবর হচ্ছে আমি গতকাল গ্রামে চলে আসছি। আল্লাহ তাআলার অশেষ রহমান, আল্লাহ তাআলার দোয়া এবং রহমতের চাদরে আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন। গতকাল আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন, যার কারণে আমি ঢাকা থেকে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর আলহামদুলিল্লাহ মা সুস্থ আছে, সন্তানও সুস্থ রয়েছে, এবং আমি আমার সুন্নত অনুসারে যে আকিকা রয়েছে, আকিকাটা কাজ শেষ করে ইনশাআল্লাহ আমি ঢাকায় রওনা হব। একটু টাইম লাগবে ভাই, আমি বুধবার দিন আসবো। অনেকে আমার ব্যবসায়ী ভাইরা রয়েছেন, অনেক দর্শকরা রয়েছেন, সবাই আমাকে অনেক সময় মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, রবিউল ভাই কবে আসবেন বা কোথায় আছেন। অনেকে ভিডিও করার জন্য ফোন দিয়েছেন। আজকে লাইভের মাধ্যমে সবাইকে জানাচ্ছি ভাই, আমি আগামী বুধবার দিন আসবো। আগামী মঙ্গলবার আমার সন্তানের আকিকা হবে। আকিকার কাজ শেষ করে ইনশাল্লাহ মঙ্গলবার দিন আসবে ইনশাল্লাহ। যারাই যুক্ত হবেন এখন অথবা পরবর্তী যুক্ত হবেন সবাই, আসলে নেটওয়ার্ক সমস্যা ভাই, নেটওয়ার্ক সমস্যা হওয়ার কারণে কথাগুলো বেঁধে যাচ্ছে। আসলে আপনাদের কেমন দেখা যাচ্ছে জানি না, দেখাই। আপনারা অনেকেই কিন্তু আমাদের দোকানের পাশের দোকান কিন্তু আমার ভাইস্তের দোকান, রানা সাহেবের দোকান জানেন। রানা সাহেব কিন্তু এখন এত উন্নত হয়েছে, সে এখন শহরে দোকান নিবে। সবাই দোয়া করবেন রানার জন্য, ছোট মানুষ হলেও সে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে আইডিয়া নিয়ে কিন্তু অনেক দূর এগিয়েছে। সে এখন শহরে দোকান নেবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন রানার জন্য। রানা দেখো তোমার ভিডিও শোনা আছে কিনা ঠিক মতো, ইউটিউবে যাও, Dhaka xyz ইউটিউবে গিয়ে দেখো।
ওকে, অনেকে প্রায় 35 জন যুক্ত রয়েছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, রানা সম্পর্কে জানাই, রানা কিন্তু কলেজে পড়াশোনা করতে। আসলে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলতেছি, কলেজ ফার্স্ট ইয়ারে যখন এসএসসি পরীক্ষা দেওয়ার পর পরে কিন্তু সে আমাকে বললো, কাকু আমি ব্যবসা করতে চাই, কি ধর এই কসমেটিক ব্যবসা কেমন হবে? সে কিন্তু কসমেটিক ব্যবসা শুরু করে এখানে, আমার দোকান এটা, তার পাশাপাশি কিন্তু কসমেটিকের দোকান শুরু করে। সে এখন আলহামদুলিল্লাহ এই কসমেটিকের দোকান, এখন তো অনার্স ফার্স্ট ইয়ার নাকি অনার্স সেকেন্ড, অর্থাৎ 4 বছর দোকানের বয়স নাকি 4 বছর, 4 বছরের বেশি কিন্তু দোকানের বয়স হয়েছে আলহামদুলিল্লাহ।
সেকেন্ড ইয়ার।
এখন কবে শহরে কবে শিফট করবা?
15 তারিখ।
কোন মাসের 15 তারিখ? এই মাসের 15 তারিখ, মাশাআল্লাহ। শহরে পাবনা শহর, তাই না? কোন মার্কেটের দোকান? আমার দর্শক পাবনার ভিতরে তো আছে অনেকে।
হাজি মার্কেট, হাজি মার্কেটে, নন্দনগলি বলে।
হ্যাঁ, হাজি মার্কেট, হাজি মার্কেট নন্দনগুলিতে রানা কিন্তু কসমেটিক। এখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তার ডবল প্রোডাক্ট ওখানে পাবেন। ইনশাল্লাহ আপনারা সবাই ভিজিট করবেন। আর যখন মার দোকান শুরু হয় আমি একটা দোকান দেখায় দেবো আপনাদেরকে, যারা পাবনার ভিতরে আছেন কেনাকাটা করবেন ইনশাল্লাহ। ওকে, যে বিষয়ে কথা বলতেছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে, লাইভটা দীর্ঘস্থায়ী হবে এবং আমি বিভিন্ন টপিক নিয়ে কথা বলতে পারবো। শোনাচ্ছি শোনাচ্ছে না? আচ্ছা, যেটা বলতেছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, আমাদের রান্নার কথা চিন্তা করেন। আসলে ব্যবসাটা এমন একটা জিনিস যে আপনি যে খুব দ্রুত সাকসেস হবেন তা কিন্তু না। রানা শুরু করছিল কয় লাখ টাকা দিয়ে শুরু করছিল রানা? 1 লাখ টাকা দিয়ে শুরু করছিল। 1 লাখ টাকা দিয়ে শুরু করার পর ডেকোরেশন সহ মাল সহ এখন 4 বছর ব্যবসা করার পর সে কিন্তু শহরের দোকান নেওয়ার একটা ই করছে। এই শহরের দোকান নেওয়ার যে কনফিডেন্টটা, এই কনফিডেন্ট কিন্তু এখন তৈরি হয় নাই। 4 বছর ব্যবসা করার পর তারপর কিন্তু এই কনফিডেন্টটা তৈরি হয়েছে, না আমি এখন শহরের দোকান নিলে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো। আর একটা কথা বলে রাখি, গ্রাম এবং শহর পার্থক্য রয়েছে। এখানে যে গ্রামের ভিতরে দোকানটা, এই দোকানটা মূলত 10 থেকে 15 হাজার লোকের মানে এখানে বসবাস আমাদের পুরা চরাঞ্চলে। আর আপনি যখন শহরে দোকান নেবেন, পুরা আমাদের পাবনা জেলায় 11টা থানা রয়েছে, 11টা থানার লোকই কিন্তু এখানে আসে, কলেজ ভার্সিটি সব বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ওখানে রয়েছে। আমাদের এখানে কিন্তু কোনো প্রকার পূজা হয় না, কিন্তু শহর কেন্দ্রিক দোকানগুলো পূজা, ঈদ, যত রকমের কত রকমের প্রোগ্রাম রয়েছে, তার কিন্তু পহেলা বৈশাখ বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, যার কারণে শহরের ব্যবসা এবং গ্রামের ব্যবসা পার্থক্য রয়েছে। গ্রামে যখন আপনি ব্যবসা করবেন, একটা বিষয় বলি, গ্রামে যখন আপনি ব্যবসা করবেন, ব্যবসাটা হবে কিরকম, ব্যবসাটা হবে কিন্তু আপনার মনে করেন জাস্ট আপনার দিন আপনি চলার জন্য, মনে করেন আপনি ব্যবসা করতেছেন, প্রতিদিন 3000 টাকা সেল হচ্ছে, 1000 টাকা লাভ হচ্ছে, এটাই জাস্ট ডে বাই ডে আপনার চলে যাবে। কিন্তু আপনি নতুন করে কোনো কিছু করতে পারবেন না। চাচ্ছেন যে আমি একটা বাইক কিনবো বা আমি একটা জমি ক্রয় করবো, অথবা আপনি টাকা পয়সা মালিক হয়ে বড় হওয়ার চিন্তা ভাবনা, এটা কিন্তু এই ব্যবসা করে হওয়াটা খুবই টাফ ব্যাপার। আর যখন আপনি শহরের দোকান নেবেন, সেক্ষেত্রে আপনার দোকানের পরিধি কিন্তু অনেক বৃদ্ধি পাবে, দোকানের চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। দেখেন আমাকে আবার আরেকজন ফোন দিয়েছে, ভাই কবে আসবেন চকে? ভাই আমি চকে বলছি, ভাই আমার ছেলের আকিকা সামনে, মঙ্গলবার দিন অনুষ্ঠিত হবে। আকিকা দেওয়ার পর ইনশাল্লাহ বুধবার দিন আসবে ইনশাল্লাহ। যাক, যেটা বলতেছিলাম, ব্যবসা বাণিজ্য আপনি যেটাই করেন সে ব্যবসায় বরকত অবশ্যই আল্লাহ দিবেন, সেক্ষেত্রে আপনি পথ অবলম্বন করলে অবশ্যই বরকত পাবেন।
এটি সমস্যা নেই, যত এটা দিয়ে কিন্তু ওইগুলো হিসাব রাখবে। হ্যাঁ হ্যাঁ, এটা এদিকেটা আমাকে ক্লিয়ার দিও। আর এটি সমস্যা নেই, এটি তুমি জুতে সুতে বানিয়ে রাখো, ওটা কোনো
আচ্ছা, 117 জন অলরেডি লাইভে যুক্ত রয়েছেন। সবাই একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখছেন। আমাদের সাথে রয়েছেন রূপগঞ্জ টিভি আছেন, ফালাক ফ্যাশন 17, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো না।
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা সবাই একটু কমেন্ট করলে আমি কিন্তু কথা দীর্ঘায়িত করতে পারবো। আচ্ছা, যে বিষয়ে বলতেছিলাম যে ব্যবসা বাণিজ্য আপনি যেটাই করবেন আপনাকে লং টার্ম সিদ্ধান্ত নিতে হবে। একটা বিষয় বলে রাখি, যে কোনো ব্যবসা করতে হলে আপনারা অনেকে ধৈর্যহারা হয়ে যান যে আমি খুব দ্রুত রেজাল্ট পেতে চান। এই দ্রুত রেজাল্ট না হওয়ার কারণে অনেকে হতাশ হয়ে যায়। একটা গল্প আপনাদেরকে শেয়ার করবো। আমাদের এই মার্কেটটা কিন্তু একটা বাজার ভাই, এখানে কিন্তু একটা বাজার, মূলত এখানে ছোটখাটো একটা বাজার যেখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। এটাতে কসমেটিক গলি বলা হয়। এখানে একটা কসমেটিকের দোকান, এখানে একটা কসমেটিকের দোকান, তার পাশে এখানে কিন্তু একটা কসমেটিকের দোকান, কিন্তু বাজারের ভিতরে অন্য অন্য দোকান রয়েছে। আমি আপনাদের একটা গল্প বলি। আমাদের এই আশুতোষের বাজারে এক ভাই ঢাকা মানে বিদেশ থেকে এসে প্রায় 4-5 লাখ টাকার দোকান খরচ করে একটা দোকান দিয়েছিল। সে মনে করেছিল বিদেশে 40-50 হাজার টাকা ইনকাম করে এখানে অর্থাৎ গ্রামে মনে হয় এত টাকা ইনকাম করতে পারবো, কিন্তু তার ধারণাটা খুবই ভুল ছিল। সে মানে হতাশ হয়েছিল, কারণ কি আপনি যখন কোনো এক স্থানে ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনাকে একটা কাস্টমার বিল্ড আপ করতে মিনিমাম 1-2 বছর টাইম লাগবে। কারণ প্রত্যেকটা কাস্টমারের সাথে আপনার সম্পর্ক তৈরি হওয়া, প্রত্যেকটা কাস্টমার আপনার নিজের হয়ে যাওয়া, এটা টাইম লাগবে। সেক্ষেত্রে উনি 6 মাস মনে হয় টিকে নেয় না। আফজাল কয় মাস ছিল?
6.5 মাস।
6.5 মাস না? বিষয়টা হচ্ছে এটা হওয়ার কারণ কি জানেন? এটা হচ্ছে একটা মানে বিজনেস মেন্টালিটি প্রবলেম। অর্থাৎ সে মনে করছিল যে সে ঢাকা বিদেশ যখন থাকে সে 15,000 টাকা ইনকাম করতো, কিন্তু এখানে দেখে তার প্রতি মাসে প্রতিদিন সেল হয় 1000, সেল হয় 1000, সেল হয় 1500, সেল হয় বা সেল হচ্ছে না। এই জন্য সে হতাশ হওয়ার কারণে কিন্তু দোকানটা তাকে ছেড়ে দিতে হয়েছে। অর্থাৎ জাস্ট একটা রং ডিসিশন নেওয়ার কারণে তার কিন্তু 3-4 লাখ টাকা নষ্ট।
আমি তো প্রতিদিন এমন সময় গেছি 100 টাকা বেশি সারাদিন।
বিষয়টা সেটা গ্রাম, আপনাকে মনে করতে হবে এখানে ধৈর্যশীল হতে হবে। আর ব্যবসা কিন্তু আপনি সারা বছর হবে না, টুকটাক প্রতিদিন 1500 1000, আবার কোনদিন নাও হবে, ঈদের ভিতরে বেচা কেনা হবে।
আসসালামু আলাইকুম,
এই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, ঠিক আছে?
কেমন আছেন?
এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে যে আপনার প্রতিদিন সেল হবে এটা কিন্তু না।
ভালো।
আচ্ছা, আমি আপনাদেরকে, আমি কিন্তু এখন গ্রামে বাজারে আসছি। শীতের ভিতরে একটা ব্যবসায়িক আইডিয়া আপনাদেরকে দিই। যেমন এর দেখতে পাচ্ছেন না, ফাঁকে থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় টং দোকান। আপনারা জানেন এই ধরনের ব্যবসা কিন্তু পুঁজি খুব বেশি লাগে না, কিন্তু এই ধরনের ব্যবসা কিন্তু ভালো লাভ হয়। আচ্ছা দেখেন, আপনারা যখন একটা দোকান দিবেন সেক্ষেত্রে দোকানটা কোন স্থানে দেওয়া উচিত। এই দেখেন, এটা ছিল একটা স্কুল, স্কুলের পাশে কিন্তু একটা বাজার, বাজারের ভিতরে একটা দোকান, আমাদের ছোট ভাইয়ের দোকান দিয়েছে। সেক্ষেত্রে আপনারা যখন ব্যবসা বাণিজ্য করবেন, আপনার কি জানা আছে যে এখানে যে ফুচকার দোকানটা দেওয়া হয়েছে এখানে কেমন লাভ হতে পারে? আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছি, প্রায় প্রতিদিন সেল হয় 5-6 হাজার টাকা, আর 5-6 হাজার টাকার ভিতরে মিনিমাম 1500-2000 টাকা লাভ হয়। এটা দেখেন একটা ইলেকট্রিকের দোকান, যেখানে আমরা ভিডিও করেছি বিভিন্ন ধরনের সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে। যারা ইলেকট্রিকের দোকানে ব্যবসা করেছে তারা কিন্তু এই ব্যবসা এখান থেকে মালগুলো যায়। এটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, এই যে স্যান্ডেল, তারপরে বিভিন্ন ধরনের থ্রি পিস বিক্রি হয়। এই দেখেন ব্যবসার আইডিয়া দেখেন, দোকান হচ্ছে ডেকোরেশনের, তার পাশাপাশি ডিম বিক্রি করতেছে। দেশি মুরগি আছে? দেশি মুরগি নাই? কখন আসতে হবে তাই বললেন? কখন? দেশি মুরগি ডিম নাই? ওকে, আমরা লাইভে সবাই যুক্ত হন, আমি আমার দোকানে যাচ্ছি। এই যে দেখেন স্যান্ডেলের দোকান, ব্রাদার্স ফ্যাশন। তার পাশাপাশি এই যে গ্রামের বাজার, এটা স্যান্ডেলের দোকান, এখানে থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি মাড়ি সবকিছু বিক্রি হয়ে থাকে। মিলন ভাই, প্লাস্টিকের মগ বদনা আছে, এগুলো আছে? বদনা মগ আছে না? আচ্ছা আচ্ছা, ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটা ভিডিও এখন ছাড়বো, আপনারা সবাই দেখেন। চকবাজার থেকে ইমিটেশন জুয়েলারি ভিডিও এখনই আসতেছে। লাইভটা শেষ করতে হচ্ছে কারণ কাস্টমার দোকান রয়েছে তো, যার কারণে কথাটা বলতে পারলাম না। আর যেহেতু আপনারা কমেন্ট করেন না, আমার মনে হচ্ছে আপনারা লাইভটা দেখতে চান না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে লাইভে। আর এই মুহূর্তে একটা ভিডিও রিলিজ হবে, আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম।